সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে SP_Vlog-এ স্বাগত জানাই। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এখন আমি ত ও থ দিয়ে মেয়েদের জনপ্রিয় কিছু নাম বলবো। নামগুলো পর্যায়ক্রমে বলছি। তনিষ্কা, তান্না, তুলিকা, তৃপ্তি, তাসবিকা, তস্যা, তৃষ্ণা, তানি, তাহা, তক্ষী, তমন্না, তনয়া, তন্বী, তাসি, তাস্যা, তরঙ্গা, তীর্থা, তুষ্টি, তনিকা, তনিকা, তনাসবি, তনিষ্ঠা, তনুজা, তনুশ্রী, তনুষা, তন্ময়া, তন্ময়ী, তপনী, তপস্যা, তবা, তমসা, তাপ্তি, তাপসী, তমা, তরণী, তারকা, তরলা, তরালি, তরিষা, তানিয়া, তাপি, তারিকা, তব্বু, তারা, তারিণী, তক্ষী, তমশ্রী, তামিরা, তামিস্রা, তুলসী, তানিশা, তিতিক্ষা, ত্রিদীপ্তা, তনস্বী, তনুকা, তনুষ্কা, তন্বিকা, তন্বিষা, তন্নিতা, তন্বিতা, তন্নেষা, তন্নষা, তরসা, তরিতা, তর্পণা, তরুণা, তনুষা, তরুষি, তাসবি, তবিষা, তুষিতা, তৌসিনী, তেজল, তেজসী, তেজশ্রী, তেষা, তিমিতা, তিশা, তিস্তা, তিতিক্ষা, তিয়াশা, তুর্বি, তাহিরা, তালিয়া, তোহানি, তালিবা, তনাজ, তারানা, তস্কিন, তৃপ্তা, তিয়ানা, তিরস, তৈবি, তৈমি, তনিকা, তেনা, তানভি, তুয়ারা, তারিণী, তোরা, ত্রিগুণা, ত্রিপর্ণা, তিশানি, ত্রিবেণী, ত্রিশিকা, তৃষা, ত্রিনিকা, ত্রিনি, থুয়া, থারিন, থারা, থিবা, থামরা, থাইমা, থাসমি, থেমলা। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।